হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। হ্যাপি নবরাত্রির, মাতা রানীর আশীর্বাদ আপনাদের মাথার উপর থাকুক। আচ্ছা, আপনারা কি মায়ের কোনো ব্লেসিং ফিল করতে পারছেন? কারণ নবরাত্রিরে এই টাইম আসার আগে কিংবা এসে যাওয়ার পরে, যাই বলুন না কেন, এমনকি নবরাত্রি যাওয়ার পরেও, মানে আসার দশ দিন আগে, দশ দিন যখন মা থাকেন, তারপরে অবশ্যই আরও দশ দিন, মোট তিরিশটা দিনের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু লাইফের অনেক বড় কিছু পাল্টে দিয়ে যায়, অনেক বড় কিছু মানে উন্নতি সাধন করে দিয়ে যায় আমাদের। মায়ের ব্লেসিং বলে কথা, মায়ের আশীর্বাদ বলে কথা, আর মা তো সবার মা। তাই বাঙালি অবাঙালি যাই হোক না কেন, মা দুর্গা, মা শেরাবালি সব রূপই একই। জয় মা। মায়ের আশীর্বাদ নিয়ে আজ চলে এসেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা। আর এখানে এমন কিছু নয়েজ করার মতো পাবলিকরা আছে যাদের নয়েজে একটু ইগনোর করবেন, কারণ because তাদের নয়েজ করাটাই তাদের কাজ, আর কিছু করার নেই। এমন যদি ঝুট ঝামেলা আপনাদের লাইফেও থাকে যে কোনো না কোনোভাবে কেউ নয়েজ করছে বা কেউ ডিস্টার্ব করছে বা কোনো ডিস্টারবেন্স আসছে, তাহলে অবশ্যই বলবো মা এখানে বলছেন যে কিছু কিছু সময় কিছু কিছু জিনিস এমনভাবে আমাদের দিন দেখিয়ে দিয়ে যায় যে সেই সব শত্রুপক্ষ কিংবা সেই সব নেতিবাচকের কোনো রকম ব্যক্তি বা সিচুয়েশান বা যাই হোক পার্সন আপনাদের জীবন থেকে উৎখাত করার জন্য বা সেখান থেকে দূরে পাঠানোর জন্য, তাদের থেকে দূরে যাওয়ার জন্য মূলত আপনারা ওম দুম দুর্গায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম ক্লিম কালিকায় নমঃ এই মন্ত্র জপ করতে ভুলবেন না। কারণ এই মন্ত্র জপ করলে আপনাদের যে কোনো শত্রুপক্ষ আপনাদের থেকে অনেক দূরে চলে যাবে। আপনাদের যে কোনোভাবে বিরক্তকরজনিত কোনো রকম সিচুয়েশান, সে কালিকের সাথে হোক, বসের সাথে হোক, কিংবা লাভ লাইফে হোক, কিংবা কোনো টক্সিক পার্সনের কোনো রকম ঝঞ্ঝাট হচ্ছে বা কোনো রকমভাবে নেতিবাচক কিছু আপনাদের জীবনে ঘটছে, এমনকি এই মন্ত্র দুটো বললে নিজের কনফিডেন্সও বুস্ট হয়, নিজের প্রোটেকশান হয়, সবচেয়ে বড় কথা নজর দোষ কাটে, আর তার থেকেও বড় কথা নিজের মনোবাঞ্ছা, সে আপনি একটা মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য মায়ের কাছে প্রার্থনা করতে পারেন। তার সাথে সাথে এই দুটো মন্ত্র কম্বো করে একটা পাওয়ারফুল মন্ত্র যেটা হয় সেটা জপ করতে পারেন। দেখবেন আপনাদের জীবনে, আপনাদের লাইফে যে কোনো ধরনের নেতিবাচক বা যে কোনো ধরনের প্রবলেমেটিক সিচুয়েশান কেটে গেছে। সত্যি বলতে কি বলুন তো, মানুষের মানসিকতা যত নিচে নামবে আপনারা ঠিক ততটাই এগিয়ে যাবেন। অনেকেই বলে দেখে যে না ও তো এরকম, ও তো ওরকম, তাই আমাকে এগোতে দেয় না, বা আমি তাই পিছিয়ে আছি, আমার মানে ওদের জন্যই আমার এরকম হয়েছে। অন্যকে ব্লেম করে সত্যি মানে রাইজ করা যায় না। তাই ফোকাসটা অন্য দিক থেকে একেবারে টেনে নিয়ে এসে পুরোপুরি নিজের ওপরে দিন।
ভেবে নিন পাঁকেতে পদ্মফুল হবেন, তাহলে কী করে হবেন? কারণ পাঁকেতেই পদ্মফুল হয়, এটা আমরা সবাই জানি। তার মানে এই কথাটা মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, তাই না? শতাধিক কেন, তারও বেশি লাখ লাখ মানুষ জানে এই প্রবাদ বাক্যটা যে পাঁকেতেই পদ্মফুল ফোটে, আর সেটাই সত্যি। তাহলে কী করে ফোটে? তাহলে পাঁকেতে পদ্মফুল হওয়ার জন্য ধরে নিলাম ওরা পাঁক আর আমরা পদ্মফুল। মাতা রানীর ব্লেসিং এটাই আসছে, সরি, যাই হোক, মাতা রানীর ব্লেসিং এটাই আসছে যে আপনাদের মানে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। তাই মনোবাঞ্ছা পূর্ণের জন্য কী মন্ত্র জপ করবেন, আর সমস্ত দিক থেকে সুরক্ষিত থাকার জন্য, কনফিডেন্স বাড়ানোর জন্য, নিজেদেরকে একটা মান সম্মানে প্রতিষ্ঠিত করার জন্য কীভাবে আপনারা দাঁড়াতে পারেন লাইফে, কেরিয়ারে হোক কিংবা লাভ লাইফে, ম্যারিটাল লাইফে, সব কিছু সেটেল করার জন্য বা সুখে শান্তিতে সংসার করার জন্য বা সন্তান গর্ভে ধরার জন্য, সন্তানকে সুস্থ রাখার জন্য এই মন্ত্র খুব পাওয়ারফুল। আর নবরাত্রিতে যদি এই মন্ত্র কেউ জপ করতে থাকে একুশ বার, এগারো বার, একান্ন বার, একশো আট বার, ও মারাত্মক কাজ দেবে। সন্ধ্যের পর থেকে তো আরও পাওয়ারফুল হয়ে যায় এই মন্ত্র। তাই এটাও মুখে করবেন না, ওয়াশরুমে গিয়ে করবেন না, আর মানে একটু বস্ত্র পরিষ্কার পরিচ্ছন্ন পরলেই হবে, কাঁচা বস্ত্র পরলেই হবে, এমনটা নয় যে নতুনটাই পরতে হবে। বাট আপনাদের কাজ কর্ম, মান সম্মান সব কিছু বিস্তার হচ্ছে, বিস্তারিত হচ্ছে, সব মানুষের কাছে পৌঁছাচ্ছে। আপনাদের প্যাশন যেটা আছে সেই অনুযায়ী আপনারা কাজ করুন। আর কোনোভাবে সেটেলমেন্ট ডাউনে কিছু করবেন না। মানে কি, মানে এটা হচ্ছে না তাহলে এই যেটা আসছে সেটাতেই আমরা হ্যাঁ বলে দিই, একদম না। সে সম্বন্ধ হোক কিংবা কাজেতে হোক বা ইনভেস্টে হোক, মানি ইনভেস্ট যাই হোক না কেন, বা ডক্টরের কিছু হোক, যে ওইটা হাতে আসছে না, ওটা কি করব, ওটা তো হাতে বাইরে চলে যাচ্ছে চাঁদ, ওটা হাতে পাবো না, তাই এটাতেই আমরা অ্যাডজাস্ট করে নিই। অ্যাডজাস্ট না, একদম না। মাতারানী বলছে ভরপুর আছে, আমি সাথে আছি। মানে আপনাদের মধ্যে এমন কিছু একটা আছে যেটা আবিষ্কার করুন, যে ট্যালেন্টটাকে, যে স্কিলটাকে একটু পালিশ করলেই, মানে নিজেকে আগে বলুন যে আমি আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজেকে আপনি বলতে পারবেন তো যে yes I can do it, আমি এটা করতে পারি, আমার জন্য এই পথ, আমার জন্য এই উন্নতির শিখর আমার জন্য ওয়েট করছে, আমাকে পৌঁছাতেই হবে, এনি how আমাকে পৌঁছাতে হবে। তো এই যে নিজেকে নিজেকে বলা, নিজেকে নিজে সাপোর্ট দেওয়া, নিজের কনফিডেন্সটা বুস্ট আপ করা, সে আপনি যদি মানে বাড়িতে একজন হাউসওয়াইফও হয়ে থাকেন, তা সত্ত্বেও আপনার ডিউটি কিন্তু কম না। পুরো পরিবারটাকে এক করে রেখেছেন, পুরো পরিবারটাকে সামলে যাচ্ছেন। আপনি একদিন বিছানায় শুয়ে পড়ুন না ব্যাস, বা কোথাও ঘুরতে চলে যান না ব্যাস, খবর হয়ে যাবে সবার। তো কা কেউ কিন্তু কম নয়, যে বাইরে কাজ সামলাচ্ছে সেও, সে জেন্টস হোক লেডিস হোক, আর যে বাড়িতে আছে, যে বাড়িতে কাজ সামলাচ্ছে সেও। তাই কেউ কোনো দিক দিয়ে কম যায় না। তাই নিজেদেরকে কম্প্রোমাইজের লিস্টে ফেলে এটা অনৈতিক কাজ হয়ে যাবে, নিজেদের নিজেদের সাথে অন্যায় হয়ে যাবে। মাতারানির বক্তব্য এটাই যে যা কিছু নেতিবাচক আছে সেটাকে রিলিজ করো আর নিজের ট্যালেন্টটাকে বোঝো।
আপনারা যখন নিজের ট্যালেন্টটাকে বুঝবেন তো তখন দেখতে পাবেন অটোমেটিক ভেতরে একটা খুশি জেনারেট হচ্ছে, একটা আনন্দ জেনারেট হচ্ছে, মানে খুশি খুশি ভাব লাগবে, আনন্দ বলে না পেটের ভেতর বাটারফ্লাই মানে ওড়ে ফোটে, এগুলো এরকম একটা কিছু কথা আছে, তো তেমন কিছু হবে। নিজের আবেগ দিয়ে, নিজের প্যাশন, নিজের জুনুন, নিজের নেশাটা দিয়ে যে কাজ করতে আপনারা পছন্দ করেন সেই কাজ করুন, কারণ ঈশ্বর আপনাদের সাপোর্টে আছে। কোনো গর্ভবতী নারীর উদ্দেশ্যে যদি আপনি, যারা মা হতে পারছে না তাদের উদ্দেশ্যে যদি আপনি মন্দিরেতে এগারো টাকা সপ্তাহে সপ্তাহে দিয়ে আসেন, শনিবার মঙ্গলবার যে কোনো একটা বাড়িতে, আপনাদের জন্য খুব ভালো হবে। কিংবা কোনো গর্ভবতী নারীর সেবা করতে পারেন আপনারা, বা কোনো বৃদ্ধ বৃদ্ধা বয়স্ক যারা আছেন তাদের সেবা করা আপনাদের জন্য খুব ভালো হবে। নিজের হেলথের দিকে ধ্যান দেবেন আপনারা, সে মানসিক হেলথ হোক কিংবা ফিজিক্যাল হোক। আপনাদের পার্টনার আপনাদের লাইফে আসছে, যদি নো কন্ট্যাক্টে থেকে থাকেন, মাতারানী বড় ব্লেসিং এটা, গ্রোথ আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কিছু একটা বুঝতে পারবেন যে এই পথটা এতদিন আমি কেন দেখতে পাইনি। এই মাতারানী নটা দিনে নটা এই মন্ত্র জপ করার পর আপনারা আপনাদের পথ দেখতে পাবেন, কারণ আমরা পথ দেখতে পাই না বলেই তো কনফিউজ থাকি। তো আপনাদের সেই কনফিউজ দোনমনো ভাবটা কাটিয়ে দেবে মা। কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে দোনমনো ভাব চলছে, তো মা সেটাকে ক্ল্যারিটি দিয়ে কাটিয়ে দেওয়ার জন্যই আশীর্বাদ পাঠাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, যারা ক্ষতি করার চেষ্টা করছে, এই যেমন একটু আগে যখন আমি ভিডিওটা মানে স্টার্ট করছি তখন যারা করার তা আমরা করছে, পাঁক পাঁকেতে পদ্ম ফুলটা তো ফুটতেই হবে, এটাই নিয়তি। তো তাদেরকে আমি জাস্ট একটা কথাই বলি, ভগবান সবাইকে সদ্বুদ্ধি দিক, সবার সদ্বুদ্ধিতে সবাই এগিয়ে যাক, যে যার মতো করে লাইফটাকে সেটেল করুক, এগিয়ে যাক, ভালো থাকুক, সবার ভালো করুক। এই জীবজগৎ সংসার তো মায়ের সংসার, তো মায়ের সংসারে সবার মঙ্গল হোক, আমি এটাই বলে থাকি। জয় মা। আর আপনাদেরও তাই বলবো, যারা ক্ষতি করার চেষ্টা করছে তারাও কোনো না কোনো একটা দৃষ্টিকোণ এমন রাখুন যে আপনি যা পেয়েছেন সেটাও ভালো, যা পাননি তার মানে সেটা আপনার জন্য কোনোদিন ছিলই না। গীতায় বলা আছে যেটা আপনার জন্য নয় সেটা আপনি কোনোদিনই পাবেন না। কেন? এটা কি আপনি নিয়ে এসেছেন? না। এটাকে আপনি নিয়ে যাবেন? না। তাহলে এটা আপনারই নয়। তা তার জন্য এত কি মানে আঁকুপাকু কেন, এত কান্নাকাটি, এত নেতিবাচক চিন্তাধারা কেন? হ্যাঁ জানি সামলাতে মানু আমরা মানুষ, সামলাতে প্রবলেম হয়, বাট মাতা রানী আশীর্বাদ আছে। এই সব নেতিবাচক যা কিছু পাক এদেরকে দূরে দূরে সরিয়ে রাখবে, কারণ পদ্মফুল তো ফুটবেই। এটা মান সম্মান, প্রতিপত্তি আর নিজের কর্ম দক্ষতা, নিজের ভালোবাসা সব কিছু বিস্তার করার টাইম, নিজের ট্যালেন্টকে শো করানোর টাইম। দুনিয়াকে দেখাতে হবে যে আমরা কারা, রাইট? দুনিয়াকে না দেখালে কেউ কিন্তু জানতেও পারবে না যে কে আপনি। তাই নিজেকে আগে নিজে ট্যালেন্টকে বুঝুন, নিজেকে প্রুভ করাটা দুনিয়ার সামনে এটা বড় কথা না, নিজেকে গিফট করাটা যে আমি একজন অমুক, সেটাই বড় কথা। নিজের কাছে নিজের একটা বড় মাপের একটা কিছু অ্যাচিভ করা, এটাই সবচেয়ে বড় কথা। তার জন্য শরীর সুস্থ রাখতে হবে, তার জন্য মেন্টাল পিস থাকতে হবে, মানে মানসিক দিক দিয়ে শান্তিতে থাকতে হবে। আর মায়ের ব্লেসিং তো এটাই, যে কোনো ম্যাজিক মিরাক্কেল হতে চলেছে লাইফে আপনাদের, যেখানে আপনারা ভাবতেও পারছেন না যে জিনিসটা আপনাদের হাতেরও বাইরে, সেই জিনিস ঘটে যাবে। আর সেটা পজিটিভ জিনিস। ম্যাজিক আমরা মিরাক্কেল কীভাবে বলি? পজিটিভ জিনিসকেই আমরা ম্যাজিক বলি, মিরাক্কেল বলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি চকলেট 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 মাতা রানীর মন্ত্রর সাথে যদি চকলেট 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 এই মন্ত্র আপনারা জপ করেন, তাহলে জানবেন যে এই মন্ত্র কিন্তু আপনাদেরকে একটা বড় রাইজ করাবে। আপনাদের যেখানে যা কিছু নেতিবাচক সমস্যা আছে, যা কিছু প্রবলেম আছে, সেই প্রবলেম থেকে আপনাদের বের করে আনবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন অনেক কিছুই অনেকভাবে সমস্যা জনিত অনেক কিছু হতে পারে, কিন্তু যা কিছু হবে সেটা একদম ফেলে দেওয়ার মতো হবে না। আপনাদের জীবন পাল্টে দেবে। মাতা রানীর আশীর্বাদ আপনার মাথার ওপর থাকুক। আমি মূলত মায়েরই দরবারে রয়েছি, মায়ের আশীর্বাদে মানে সব কিছু সমস্যার সমাধান হোক। হ্যাঁ, একেবারে মাতা বৈষ্ণবদেবীর দরবারে না, তবে হ্যাঁ মাতা রানী তো সর্বত্রই আছেন। মা মা বলে ডাকলেই মাতা রানী আশীর্বাদ পাওয়া যায়। তাই মাতা রানী আশীর্বাদ পান। যারা ক্ষতি করার চেষ্টা করছে তাদের নিজের বুদ্ধি দিয়ে, নিজের উইজডম দিয়ে, নিজের জ্ঞানকে দিয়ে, নিজের নলেজকে দিয়ে তাদেরকে এক সাইড করে দিন আর নিজের লাইফটাকে নতুনভাবে বাঁচার চেষ্টা করুন। কারণ আপনারা না বাঁচলে, আপনারা যদি নিজেদের জন্য না স্ট্যান্ড নেন, তাহলে কেউ কিন্তু আপনাদের জন্য স্ট্যান্ড নেবে না। কি কেউ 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 কিন্তু আপনাদের জন্য কোনো রকমভাবে সমস্যা, হ্যাঁ সমস্যার সম্মুখীন যতই যেই হোক না কেন, কোনোভাবে জিনিসপত্র এমন হবে না যে কোনো না কোনো না কোনোভাবে এমন বলে না যে যার জন্য নয় তাকে কোনো দিন পাওয়া যায় না, কিন্তু যেটা যার জন্য সেটা কেউ কেড়েও নিতে পারে না। ওই জন্য নলেজ I means জ্ঞান, সৎ জ্ঞান, সৎ জ্ঞান কোনো দিন কোনোভাবে কেউ চুরি করতে পারে না। আর ভাগ্যের পরিহাসে হয়তো কিছু কিছু দিন আমাদের মানে খারাপ ভালো সবার জীবনই মহাসংঘর্ষ থাকে, জীবন মানেই মহাসংঘর্ষের একটা ক্ষেত্র। কিন্তু এই সংঘর্ষ থেকে বেরোনোর জন্য মাতা রানী প্রবল প্রচুর পরিমাণে ব্লেসিং পাঠাচ্ছে, মিরাক্কেল পাঠাচ্ছে। মিরাক্কেল মানে যেটা হাতের বাইরে, যেটা করার ক্ষমতা নেই, যেটা শত্রুপক্ষও কিছু করতে পারবে না, সেই সব কিছুর বাইরে গিয়ে আপনাদের জীবন একটা চমৎকার হতে চলেছে। আপনারা বড় কিছু একটা অ্যাচিভ করতে চলেছেন। আপনাদের যেখানে হয়তো কোনো সরকারি চাকরির দিকে নজর ছিল, চাকরি পেতে পারেন। বিজনেসে একটা তুঙ্গে একটা হিউজ পরিমাণে লাভ করবেন, সেই দিকে নজর ছিল, সেটা হতে পারে। আপনারা যারা মা হতে চান মা হতে পারেন, যারা সুস্থ হতে চান সুস্থ হতে পারেন, যারা কোনো জায়গায় ট্যুরে যেতে চান, মানে দূরে কোথাও মা মাতৃ দর্শনে যেতে চান বা ভ্রমণে যেতে চান, আপনারা যেতে পারেন। তার সাথে সাথে এডুকেশানেতে যদি ভালো রেজাল্ট চান সেটাও করতে পারেন। ইনফ্যাক্ট এডুকেশনের জন্য বাইরে অ্যাব্রডেও যেতে পারেন আপনারা। বাইরেতে যদি তেমন কোনো সুযোগ আসে উচ্চশিক্ষার জন্য, অবশ্যই আপনারা যেতে পারেন। এই টাইমে কোনো রকম ইনভেস্ট যদি আপনারা করতে চান, তাহলে বলবো এই নটা দিন আপনাদের জন্য কিন্তু ভালো দিন। এই নটা দিনে মায়ের নাম নিয়ে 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 যদি কাজ করেন, তবে অল্প বিস্তর ইনভেস্ট করবেন, ঠিক আছে? আপনি নিজেদের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। দুর্গা দুর্গা দুর্গা।